এই দেখুন পুরো রাস্তা ফাঁকা। রাত্রে ড্রাইভিং করার এটাই একটা মজা। দেখো তাহলে নাজারাটা দেখো, কি সুন্দর নাজারা,
বাবা, এদিকেও আছে, এদিকেও আছে,
দুদিকে পাহাড়, মাঝখানে রাস্তা।
এদিকে পাহাড়।
গাড়ি চালিয়ে এসে চলে আসলাম puri. হ্যালো বন্ধুরা, এখন আমরা konark সূর্য মন্দিরের দিকে যাচ্ছি।
না।
আমরা ওই বাইপাস, পুরীর বাইপাসটা দিয়ে যাচ্ছি, কেন কি মেন রোড দিয়েও যাওয়া যায়, ওখান দিয়ে একটু শর্ট হয়, কিন্তু ওখান দিয়ে গেলে প্রচুর জ্যামে পড়তে হবে আমাকে। ওখানে প্রচুর ভিড় এখন, মেন স্বর্গদ্বারে ওখানে প্রচণ্ড কনজেস্টেড জায়গা, ওইখানে এখন গেলে ওখানে আমাকে টাইম নষ্ট হয়ে যাবে। তাই জন্য এখান দিয়ে আমরা puri যে বাইপাস আছে ওই দিকে আমরা konark যাব। এখান দিয়ে konark আপনার 33 কিলোমিটার, আর এক যেতে আপনার দেখাচ্ছে গুগলে 1 ঘন্টা। আমরা আবার গাড়ি পার্ক করে এখানে আবার konark মন্দিরের দিকে যাচ্ছি, কারণ এখানে পার্কিং এখান থেকে মন্দির আবার একটা দূর, এই জন্য আমরা একটা অটো নিয়েছি, অটো করে মন্দিরের দিকে যাচ্ছি। এইখান দিয়ে বেশি যেতে গাড়ি যে ব্যারিকেড দেওয়া আছে এর থেকে বেশি দূরে গাড়ি ঢুকতে দেবে না, এখানে ভেতর ঢুকতে গেলে আমাকে অটো নিয়ে যেতে হবে, হেঁটেও যাওয়া যায়। এইখান দিয়ে দেখুন বাইরে অনেক দোকান আছে, এখান দিয়ে আপনারা মার্কেটিং করতে পারে চাইলে কোনার্কে। ওই যে টিকিট কাউন্টার ওইদিকে আছে। হ্যাঁ হ্যাঁ, এই আমরা যাচ্ছি এখন konark মেন মন্দিরে প্রবেশ করব। চলো, ওই দেখুন মন্দির, sun temple konark. আমরা এখন টিকিট কাটবো, টিকিট কেটে ঢুকতে হবে। টিকিট কাউন্টারের ওইদিকে লাইন আছে, বাঁদিকে টিকিট কাউন্টারের লাইন আছে, ওখান থেকে আমরা টিকিট কাটতে হবে, তারপরে আপনাকে ঢুকতে হবে।
আমরা konark মন্দিরের প্রবেশ করব এখন। চল, আমরা konark মন্দিরে ঢুকে পড়েছি। রেখে
सर गाइड लेंगे, गाइड जानकारी मिलेगा आपको।
Elephant, elephant kissing one man. भाई हाथी के माध्यम को दबाया, ये चीज हमारा अलग जगह में नहीं है, यहाँ क्यों बनाया, इसका मतलब क्या है? आप एक चीज देखने से आया टिकट कर।
এই যে ফেমাস রথের চাকা। এই মন্দিরটা অ্যাকচুয়ালি রথের আদলে তৈরি। এবং রথ এই রথের চাকার সামনে সবারই ফটো তোলার ইচ্ছা। এই চাকার সামনে যদি না ফটো তুলে যান তাহলে আপনার একটা বড় মিস হয়ে যাবে।
ये मैंने पीछे वाला है, लेकिन यहाँ पे भी खींचने की दिक्कत है।
তাই এখানে ফটো তুলতেই হবে আপনার। এই রথের সামনে
भगवान का 10 अवतार है, विष्णु भगवान का 10 अवतार है सर। इसमें देखिए सर मत्स्य।
সবাই রথের এখানে ফটো তুলছে। অর্ক আর প্রিয়াঙ্কা ওই মাঠে ওখানে গেছে। এখানে একটা স্তূপ আছে কিসের। इस स्थान के ऊपर चढ़ना मना है। Climbing the structure beyond this point is strictly prohibited.
Sir देखिए उसी टाइम का अर्थिंग कपर लगा हुआ है, बारिश टाइम में बिजली ना गिरेगा sir. Lighting and conductor sir, earthing लगा हुआ है सर।
বৃষ্টি কিন্তু ফোঁটা ফোঁটা পড়ছে, তাড়াতাড়ি করো, ওই দিকটা চলো, ওইটা।
ওইটা যেতে হবে, যাবে?
হ্যাঁ আয় আয়, ওইদিকে যাচ্ছি।
চলো চলো। ও তুলতে হবে না।
তুই তুলবি? হাত ধো, স্যানিটাইজ দে হাতে।
হ্যাঁ
ইস, কি কালো
এখানে কি আছে দেখুন, চলি। একটা অনেক জায়গায় সেই দেখুন কত বছর আগেকার পাথর এখনো ইনট্যাক্ট আছে। এটা মন্দিরের পেছনটা।
ফটো তুলে না,
এখানে একটা আম গাছ আছে। হাতির সামনে ফটো তুলবে?
হাত ধরে চল, তারপরে ওখানে গিয়ে হাত ধরে।
চারিদিকে চাকা আছে রথের।
ওর একটা ফটো তুলে নাও, দারুণ লাগে। কিছুটা হাত দিলে কিন্তু হাত
ওই দেখুন এখানে আবার হাতি আছে।
ওই হাতের কাছে হাতে আসো শোনা, আমরা আইসক্রিম খাবো, হাতি খাবো, সমুদ্রের ধারে যাবো, কাঁদে নাকি, কাঁকড়া ধরবো, বালি ধরবো, বালি তাড়াতাড়ি চলো, এখানে দাঁড়িয়ে লাভ।
এই দেখুন একটা বিশাল বটগাছ আছে এখানে। বটগাছ দেখুন শিকড়গুলো দেখুন কত বড় হয়ে গেছে। এখানেই ঠান্ডা, বটগাছের নিচেই একমাত্র দেখলাম অনেকটা ঠান্ডা, আর বাদ বাকি দিকে অনেক গরম। এবার আমরা বেরিয়ে যাবো, চলুন চলো। এদিকে এক্সিট আছে, চলুন পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। এই দেখুন konark থেকে ফেরার পথে একটা জায়গা আছে সুন্দর, গাছ আছে, এখানে আপনার ডাব খেতে পারেন চাইলে দাঁড়িয়ে, কারণ অনেকে ডাব খাচ্ছেন। জায়গাটা খুব সুন্দর। কি করছো সরকার? ও এই দেখো লজ্জাবতী গাছ, এই ধর ধর এগুলো ধর, এই দেখ পাতা, ধর ধর এটাকে ধর, লজ্জা ধরলেই পাতাগুলো এরকম হয়ে যায়। এগুলো দেখা যায় না আমাদের এখানে, এখন এখানে দেখতে পাচ্ছি। ধরলে সব মুড়ে যায়, পাতাগুলো সব মুড়ে যাবে। লজ্জাবতী গাছ বলি আমরা এগুলোকে। এখনো অনেক গাড়ি konark এর দিকে যাচ্ছে, এখন বিকাল হয়ে গেছে। এটা কি লেখা উড়িয়াতে কে জানি, उड़िया में क्या लिखा है समझ में नहीं आ रहा। আমরা এখন puri ফিরছি আবার konark থেকে দেখে। এই রাস্তাটা খুব সুন্দর, চারদিকে দুদিকে গাছ সুন্দর সুন্দর, আর মাঝখান দিয়ে রাস্তা চিরে চলে যাচ্ছে। আর রাস্তা খুব সুন্দর, ফাইন, কোনো রাস্তায় কোনো ভাঙাচোরা নেই। puri থেকে konark অবধি রাস্তা পুরো ফাইন। এখানে তন্দুরি টি পান কফি, কোল্ড কফি পাওয়া যায় এখানে। দেখুন একটা konark থেকে puri ফেরার পথে দাঁড়িয়েছি, চা খাচ্ছে প্রিয়াঙ্কা।
আমরা চেক আউট করে যাচ্ছি। নমস্তে। হ্যাঁ হ্যাঁ, আভি ইধর হ্যায়, thank you. আর এখানে দেখুন, এখান থেকে পুরো চিল্কা লেকটা দেখা যায়, ভিউটা। এই শ্বাস নিলে পুরো শ্বাসের আওয়াজটা শোনা গেল।
आंखों का लिक्विड से कैंसर का दवाई बनता है।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধরবি না, ধরবি না, এটা মুক্ত, ধোকা দেবে।
धोखे देंगे।
আমি ওটা পরবো ইয়ে দিয়ে।
হ্যাঁ,
আর ন্যাচারাল মুক্ত একই রকমের হবে না, ছোট বড় গোল চেপটা এরকম থাকবে।
বলো বলো।
হুম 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 হুম
ও বাবা কি
হাতে নিয়ে দেখো, এটা শান্তির মুক্ত বলে। দেখে নাও দাদা, অশ্লীল নবরত্ন দেখে নাও।
হুম।
নিয়ে এখান থেকে পূজা করতে করে जो।
দেখুন কি চকচক করছে, দেখুন কালারফুল। প্রিয়াঙ্কা ভয় পেয়ে গেছিল, কোস্তাল দুম দুম করে নিচ্ছে। আগে হ্যাঁ
জলের কি ফোয়ারা।
এসে গেছে আমরা, চিন্তা নেই।